হ্যাঁ বন্ধুরা, আমি সুদীপ্ত স্বপ্নবর্ণের পক্ষ থেকে নিয়ে চলে এসেছি আমাদের mainpat সিরিজের দ্বিতীয় ভিডিও বা দ্বিতীয় পর্বের ভিডিও। আমাদের এই পর্বে আপনাদের সামনে তুলে ধরব মেনপাতের দ্বিতীয় দিন আমরা কী কী সাইট সিন করেছিলাম। এই দিনটাই মেনলি কিন্তু এখানে সবচেয়ে বেশি ঘোরার জায়গা। এখানে প্রচুর সাইট সিন আছে, সেই সাইট সিনগুলো একে একে আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন ভিডিওটা আস্তে আস্তে শুরু করি এবং দেখে নিন কী কী সাইট সিন ঘুরেছিলাম। দ্বিতীয় দিন সকালের ব্রেকফাস্ট চলছে, আজ ষোলোই আগস্ট। সকলেই ব্রেকফাস্ট করছে। ব্রেকফাস্ট হয়ে গেলে আমরা এরপর বেরোবো এখানকার লোকাল সাইট সিনের জন্য। আমরা ব্রেকফাস্ট করে সাড়ে নটা দশটা নাগাদ বেরিয়ে পড়লাম সাইট সিনগুলোর উদ্দেশ্যে। প্রথমেই আমরা যাব পুরানা মন্দির। এখানে মন্দির বলতে যদিও প্যাগোডা। এখানে প্যাগোডা কিন্তু দুটো রয়েছে, এটা হলো ছোট প্যাগোডা এবং এটি সবচেয়ে পুরানো। আরও একটি এখানে প্যাগোডা রয়েছে, সেটি এরপরে আমরা যাব এবং যেতে যেতে শুনে নেব এই জায়গার ইতিহাস। এই হচ্ছে প্যাগোডা এবং এর ডান দিকে যে আবাসনটি দেখতে পাওয়া যাচ্ছে তা এখানকারই ছাত্রছাত্রীদের আবাসন। এই প্যাগোডা কিন্তু খুব শান্ত শিষ্ট হয়, তাই আপনারা এখানে ঘুরতে গেলেও এখানকার নির্জনতা ভঙ্গ করবেন না, এটা অনুরোধ রাখবো। এবার চলুন মেনপাতের ইতিহাসের একটু গল্প শোনা যাক। উনিশশো বাষট্টি সালে যখন ভারত চীনের সংঘর্ষ হয় এবং সেই টাইমে চীন যখন তিব্বত দখল করে নেয়, তখন তিব্বত থেকে বেশ কিছু রিফিউজি ভারতে চলে আসে এবং তারা আস্তানা নেয় এই ছত্তিশগড়ের মেনপাতে। যদিও তারা এখন মনে প্রাণে ভারতীয়ই হয়ে উঠেছে এখানে বসবাস করতে করতে। তবে তারা এখানকার জনবসতি থেকে, মানে এই ছত্তিশগড়ের সাধারণ মানুষের থেকে একটু নিজেদের আড়াল করেই রাখে। নিজেরা নিজেদের মতো এখানে পাহাড়ের উপরে একটা শহর গড়ে তুলেছে, সেই শহরের মধ্যেই ওনারা নিজেদের আবদ্ধ রাখেন। সেরকমভাবে ওনারা এখান থেকে বেরোতে চান না বা সাধারণ মানুষজনের সঙ্গে এখানে খুব একটা মেলামেশা করেন না। নিজেদের মতো করেই এখানে প্যাগোডা গড়ে তুলেছেন, নিজেরা এখানে বসতি করছেন এবং খুব শান্তিতে রয়েছেন। তিব্বতীরা যদিও যেখানে থাকে ওনারা খুব শান্তপ্রিয় পরিবেশই পছন্দ করেন, নিজেরা নিজেদের মধ্যে শান্তিতেই থাকতে ভালোবাসেন। এবং এই প্যাগোডাও কিন্তু ওনাদের আসার পরেই ওনারা নিজেরা সৃষ্টি করেছেন বা তৈরি করেছেন। কথা বলতে বলতে আমরা চলে এলাম প্রথম প্যাগোডা থেকে পাঁচ দশ মিনিটের রাস্তার দূরত্বেই আমাদের দ্বিতীয় প্যাগোডার কাছে।
আমরা mainpat বারা মনাস্ট্রির সামনে এসে গেছি। অনেকটা এলাকা নিয়ে, ছোটো মনাস্ট্রি যেমন এরিয়াটা কম ছিল, এর কিন্তু এরিয়াটা অনেকটা জুড়ে। ভিতরের ভিডিওগ্রাফি নিষিদ্ধ, তাই
বারা মনাস্ট্রি দেখে আমরা চললাম জলজলি বা দলদলি পয়েন্টের উদ্দেশ্যে। এখানে গাড়ি পার্কিংয়ের জন্য পার গাড়ি তিরিশ টাকা এবং মাথাপিছু দশ টাকা এন্ট্রি ফি দিয়ে ঢুকতে হয়।
বড় মনাস্ট্রি দেখে আমরা চলে এলাম জলজলি পয়েন্টের কাছে। আমার মনে হচ্ছে এই টাকাটাই পিছন মারা যাবে, কিচ্ছু পাবো নি। এই আমরা এসে গেছি জলজলি পয়েন্টে। এই হচ্ছে বাউন্সিং ল্যান্ড। কিছু লোক সামনে দেখতে পাচ্ছেন লাফালাফি করছে, যদিও পুরো এত লোক বলে কাদায় কাদা কাণ্ড যাকে বলে। ক্যামেরায় খুব একটা বোঝা যাচ্ছে না, তবে হালকা লাফাচ্ছে। তবে অন্যান্য স্পটের চেয়ে বেকার জায়গা, এবং এখানের এন্ট্রি ফিটা পুরোপুরি যাকে বলে জলে। দশ টাকা পার হেড এবং গাড়ি তিরিশ টাকা করে, পুরো টাকাটাই জলে।
এটা তোমার ওই আছে না,
আরে ও এটা তো সেই
সিঁদুর ফল, সিঁদুর ফল।
এই হচ্ছে সিঁদুর ফল। একবার জিনিসটা দেখুন শুধু, এটা পুরো,
এই যে এটা, এটা তোমার আউটার, এটা একটা হাফ।
এই তো এটা, এই যে এটা।
এটা ভিতরটা, আচ্ছা এইটা গোটা ফল।
এটা অ্যাকচুয়ালি দাঁড়া আমি দুটো করে দিচ্ছি এটাকে। গোটা ফলটা হচ্ছে এই জিনিসটা। হ্যাঁ,
এইটা আগে দেখুন, জলজলিতে ইকো হচ্ছে।
এটা এটা আমি ওই ইয়েতে বর্ধমানে আছে আমাদের। ওই অভিজিৎ, অভিজিৎ, ভীষণ লাল হয় এটা।
দেখি কি পর কি দাও দেখি কেমন লাল হয়।
এটা দিয়ে লিপস্টিক তৈরি হয়, যেটা হার্বাল লিপস্টিক বলে না, সব এগুলো দিয়ে।
জলজলি দেখে আমরা চললাম মাছলি পয়েন্টের দিকে।
তবে জলজলি পয়েন্টে ওই বাউন্সিং ব্যাপারটা বেকার লাগলো, বাকি আশপাশের প্রাকৃতিক পরিবেশটা বা ভ্যালিটা কিন্তু সত্যি দেখার মতো ছিল।
গোটা mainpat এর এই জায়গাটা বা এই mainpat ভ্যালিটা দেখার মতো, আর বর্ষায় পুরো চারিদিক সবুজ হয়ে রয়েছে বলে আরও দারুণ লাগছে। আমরা ফিশ পয়েন্ট যাওয়ার পথে একটু রাস্তা ভুল করেছিলাম, তবে সেখানেই দাঁড়িয়ে আগে আমরা সেখানকার দিগন্ত বিস্তৃত বুগিয়াল বা মাঠটা উপভোগ করলাম, দারুণ লাগলো।
হ্যাঁ, তাঁবুটা নিয়ে আসবো।
তারপর আবার আমরা এগিয়ে গেছিলাম।
কোন দিকে নিবি?
প্রপারলি এই জায়গাটাই আমরা ভুল করে চলে এসেছিলাম। এখানে পরিবেশটা উপভোগ করে নেচারটা দেখে আমরা আবার আমাদের গাড়ি ঘুরিয়ে রওনা দিই ফিশ পয়েন্টের উদ্দেশ্যে। ফিশ পয়েন্টের এন্ট্রি গেটে পার হেড দশ টাকা এবং গাড়ির তিরিশ টাকার বিনিময়ে প্রবেশ করতে দেয়। এখানে অনেকে পিকনিক করতেও আসে। সামনেই দেখতে পাচ্ছেন কিছু গাড়ি পার্কিং করেছে এবং বাসও রয়েছে, পিকনিক চলছে। যেহেতু পনেরোই আগস্টের পরের দিন ছিল এবং ষোলোই আগস্ট এবং দিনটা রবিবার, তাই অনেকেই পিকনিকে এসছে। আমরা আরও এগিয়ে চললাম ফিশ পয়েন্টের দিকে। ডান দিকে জলের কালারটা দেখুন, পুরো একদম সবুজ হয়ে রয়েছে। আমরা ফিশ পয়েন্টের পার্কিংয়ে চলে এসেছি। এখানে গাড়ি দাঁড় করিয়ে প্রায় দু তিনশো মিটার পায়ে হেঁটে নিচে নেমে যেতে হবে। এখানে দু তিনটি ঝর্ণা রয়েছে যা দেখার মতো, এবং যাওয়ার রাস্তা হচ্ছে এই সিঁড়ির মাধ্যমে এবং রেলিং দেওয়া আছে, আবার নর্মাল রাস্তা রয়েছে কোথাও। তবে যেখানে যেখানে সিঁড়ি রয়েছে সেখানে রেলিংয়ের ব্যবস্থা করে রাখা রয়েছে।
মক্কেলকে তো আপনি আপডেট দিতে হবে না আমাকে।
এখানে তিনটে ঝর্ণা রয়েছে। ডান দিকে যেটা দেখা যাচ্ছে এটা কিছুটা আর্টিফিশিয়াল, তবে সেখান থেকে একটু এগিয়ে গেলে একটা লম্বা ঝর্ণা নিচের দিকে নেমে যাচ্ছে এবং উল্টো দিকে আরেকটি ঝর্ণা বয়ে চলেছে। এই ফিশ পয়েন্ট দেখে আমরা ফিরে যাব আমাদের হোটেলে। সেখানে গিয়ে আমরা সেরে নেব আমাদের লাঞ্চ। লাঞ্চ করে আমরা আবার বেরিয়ে পড়লাম। এবারে আমরা সবার প্রথমে যাব তেত্রিশ কিলোমিটার দূরে থিনথিনা পাথর, যেটা আজকের সবচেয়ে দূরের সাইট সিন। এই থিনথিনা পাথর করে ফেরার পথে আমরা দেখে নেব উল্টা পানি, যেখানে জল উল্টো দিকে বয়, অর্থাৎ উচ্চতার দিকে জল এগিয়ে চলে, এবং হাতে সময় থাকলে টাইগার পয়েন্ট, অন্যথায় টাইগার পয়েন্ট কালকে দেখে নেব।
আমরা এসে গেছি থিনথিনা পাথর। এখানে পাথর থেকে বিভিন্ন রকমের মেটালিক আওয়াজ হয়, তাই এই জায়গার নাম থিনথিনা পাথর।
अंदर का खाली जगह की आवाज करते ना, अंदर पूरा जगह खाली थे, वही चीज है।
থিনথিনা পাথর থেকে আমরা আবার ফিরে চললাম মেন পথের দিকে এবং এই রাস্তাতেই পড়বে উল্টা পানি। সেই উল্টা পানি আমরা দেখে নেব। আজকে আর টাইম থাকবে না টাইগার পয়েন্ট দেখা, তাই ফেরার দিন আমরা টাইগার পয়েন্ট সহ আরও বাকি সাইট সিন দেখে নেব। আমাদের হাতে সময়ও আছে, রাত্রে ট্রেন, তাই কোনো অসুবিধাই হবে না ফেরার দিনেও। আমরা এসেছি এই মুহূর্তে উল্টা পানিতে। এখানে জল নিচে থেকে উপরের দিকে যায়। আমরা সাধারণত কি জানি, জল ঢালের দিকে গড়িয়ে যায়, কিন্তু এখানে জিনিসটা সম্পূর্ণ উল্টো। কোন দিক থেকে আসছে দেখুন, নিচের দিক থেকে আসছে,
খুললে ভালো বোঝা যাবে।
যাচ্ছে কিন্তু উপর দিকে। এই দিকটা দেখুন হাইট আছে, এই দিকটার উচ্চতা বেশি, কিন্তু আস্তে আস্তে উচ্চতা বাড়ছে। এবং জলটা দেখুন, একজন পাতা ফেলে পেশ করেছে।
ওই যে নৌকা ছেড়েছি।
এরপর ফেরার পথে অন্ধকার হয়ে গেল, গাড়ির মধ্যে জ্বলে উঠল নীলাভ লাইট বা নীলাভ আলো এবং গান চালিয়ে সকলে আনন্দ করতে করতে আমরা হোটেলে ফিরে এলাম। হোটেলে ফিরে আসার পর আমাদের গ্রুপেরই এক খুদে মেম্বারের ছিল জন্মদিন। কেক কাটার মাধ্যমে তার জন্মদিন আমরা সেদিন খুব ভালোভাবে পালন করলাম হই হুল্লোড় আনন্দের মাধ্যমে। তারপর রাত্রে মেনুতে ছিল চিকেন রুটি এবং তার আগে যদিও ছিল চা পকোড়া, সেসব খেয়ে দেয়ে আমরা সেদিনের মতো শুয়ে পড়লাম। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের এই এপিসোডও আজকে আমরা এখানেই শেষ করব। পরবর্তী এপিসোডে আমরা দেখাবো আমাদের mainpat ভ্রমণের তৃতীয় দিন, অর্থাৎ শেষ দিনের ভ্রমণ বৃত্তান্ত। আপনারা যদি আমাদের সঙ্গে ট্যুর প্যাকেজে যেতে চান যোগাযোগ করতে পারেন, বা নিজেরা গেলেও যোগাযোগ করতে পারেন। আমার পক্ষ থেকে যা সাহায্য করার আমি চেষ্টা করব সেই সাহায্য করে দেওয়ার।